আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে যে সমুদ্র সৈকতে আসলে যে পানির এই কলকল ধ্বনি, এই শব্দটা আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে রাতের বেলা একটু বেশি ভালো লাগে, যখন মাঝরাতে চারদিকে যখন কোনো শব্দ থাকে না, মানুষজনের কোলাহল থাকে না, তখন হচ্ছে যে সমুদ্রের পাড়ে শুয়ে থাকতে আর এই শব্দটা, পানির এই গর্জন, সমুদ্রের এই গর্জন অনেক ভালো লাগে আমার কাছে। অনেকদিন পরে সাগরে আসা হয়, বাট এরকম শব্দ শোনা হয় না অনেকদিন হলো। লাস্ট মনে হয় কক্সবাজারে হয়তোবা ছিল। এত সুন্দর, এখানে অনেক মানুষজন, ওয়েদারটাও খুবই চমৎকার। তেমন কোন গরমও না, আসলে ঠান্ডাও না, খুবই ভালো একটা ওয়েদার। যে অনেক মানুষ, আসলে অনেক মানুষ, এত সুন্দর আর এত অর্গানাইজ, খুবই সুন্দর একটা ভিউ সবাই দেখতে পাচ্ছেন। আজকে আমার কোনো প্ল্যানিং নাই আসলে পানিতে নামার, বাট এখন এখানে আসার পরে আমার খুব আফসোস হচ্ছে যে এবং খুবই ইচ্ছে হচ্ছে যে আমি পানিতে নামতে চাই এবং নামবো। আজকে হবে না, বাট ইচ্ছে আছে আগামীকালকে হয়তো বা আসবো। ক্যামেরার পেছনে না থেকে ভাবলাম একটু সামনে চলে আসি আর সবার সাথে হচ্ছে যে সুন্দর এই সময়গুলো শেয়ার করে নিচ্ছি। গতকালকে অবশ্য আরেকটা ক্যাফেতে যাওয়া হয়েছিল, ওখানেও হচ্ছে যে পানিতে ভেজার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু কাছাকাছি যাওয়ার পরে প্যান্ট জুতো সব ভিজে গেছিলো। তো আজকে একটু দূরেই থাকছি, কারণ এখান থেকে গাড়ি পার করা অনেক দূরে, ভিজে গেলে আবার সমস্যা, সারাদিন এখনো বাকি আছে। ভালো লাগছে, বিশেষ করে ওয়েদারটা আমার খুবই ভালো লাগছে, ঠান্ডা না গরম না। যত দূর তাকাই যে শেষ কোথায় দেখা যায় না। সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি সত্যি দেখতে অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।